আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে যে ফুটেছে দেখতে পারতেছেন আর কি ভিডিও ফুটেছে, এই যে বিরাট বড় একটা কার্টুনের গোডাউন। এই কার্টুনের গোডাউনে মেনলি আমাদের এটা একটা গোডাউন। যারা আর কি দেখা গেল ববিন কার্টুন দোকানের, মুদি দোকানের, এমনকি দেখা গেল কোনো টাইসের, যাদের আর কি বাড়িতে টাইলস লাগান যে কার্টুনগুলো থাকে সে কার্টুনগুলো সেল করবেন আর কি, পুরাতন কার্টুনগুলো বিক্রি করবেন, সেরকম পাইকারি দোকান বা মেলের সঙ্গে কথা বলতে পারছেন না, তাদের কাছে এই ভিডিওটা করা, তাদের জন্যই আর কি। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। শুধু এই কাঠং না, বাঙ্গারি যে কোনো আইটেমের। আর আমরা বেশি অংশ সময় লোহা লক্কর, আর দেখা গেল এসব পুরাতন কাঠং, আর দেখা গেল পলিথিন, আরসির বা ইট বাডার বা ওই যে কোকের যে পলিথিনগুলো থাকে সে পলিথিনগুলো আমরা সংগ্রহ করে থাকি। আর আমাদের কাছে ন্যায্য মূল্য পাবেন। আপনি অন্য জায়গায় যদি দেখা গেল সাপোজ বলছি 10 টাকা কেজি বিক্রি করেন, তাহলে আমাদের কাছে বিক্রি করতে পারবেন তার চেয়েও 5 টাকা 6 টাকা কেজিতে বেশি আর কি। আমরা বুঝতেই পারছেন পাইকারি রেডি কিনি, 100 কেজির নিচে হলে নেই না, 100 কেজি হলেই নেই। আর এটা আমরা যেখান থেকে ভিডিওটা করছি সেটা হচ্ছে কুমিল্লা সহর। কুমিল্লা সহর থেকে ভিডিওটা করা, কুমিল্লা অঞ্চল মানে কুমিল্লা ডিস্ট্রিক্টের ভিতরে যে কোনো জায়গায় হোক আপনি কল দিতে দেরি, আমার এই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে আমি আপনার সঙ্গে যোগাযোগ করে মাল আনতে দেরি করব না। এটা হচ্ছে আমার মেন কথা। আর আমার এই চ্যানেলটাতে অনেক রকমের ভিডিও আপলোড করা হয়, বিভিন্ন ব্যবসার আইটেম নিয়ে, দেখা গেল কোম্পানি নিয়ে, প্লাস্টিকের আইটেম বা পলিথিন বা কার্টুন এসব নিয়ে ভিডিও আপলোড করা হয়। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন কুমিল্লার ডিস্ট্রিক্টের লোক যারা, আর তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। এমনকি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা যেন নতুন ভিডিওগুলো আমার দেখতে পারেন, তার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় ভাই বোনেরা। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।